Welcome to my channel. আজকে আমরা চলে এসেছি মাচাইন শাহী মসজিদ মানিকগঞ্জে। সাদা পাথর, চুন ও সুরকি দিয়ে তৈরি মসজিদটির নিখুঁত কারুকার্য দেখতে প্রতিদিন ভিড় করেন দর্শনার্থীরা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসেন তারা। বলছিলাম মাচাইন শাহী মসজিদের কথা। মানিকগঞ্জ জেলা শহর থেকে পঁচিশ কিলোমিটার দূরে হরিরামপুর উপজেলার মাচাইন গ্রামে মসজিদটির অবস্থান। মসজিদটির মূল অংশের উপর রয়েছে তিনটি গম্বুজ। তিনটি গম্বুজের মধ্যে মাঝের গম্বুজটি একটু বড়। মসজিদটির মূল অংশের উপর রয়েছে নিখুঁত খাঁজ কাটা কারুকাজ। মসজিদটির দেয়ালে যে কারুকাজগুলো আছে তা সবার নজরে আসে। মসজিদের পাশেই রয়েছে হযরত শাহ রুস্তম বোগদাদী রাদিয়াল্লাহু আনহু এর মাজার। এই মসজিদের নামকরণ ও তৈরির সম্পর্কে রয়েছে বিভিন্ন জনশ্রুতি। স্থানীয়রা জানান, শাহ রুস্তম ধর্মপ্রচারের জন্য বাগদাদ থেকে এদেশে আসেন। পরে এ অঞ্চলের ইছামতি নদীতে বাঁশের তৈরি মাচার ওপর ইবাদতে মগ্ন থাকতেন। সেই থেকে মাচাইন নামটি প্রচলিত। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি দেশের প্রাচীন পুরাকীর্তির একটি। শিলালিপি অনুযায়ী মসজিদটি পনেরোশো এক সালে হোসেন শাহ কর্তৃক নির্মিত। মসজিদের পাশে রয়েছে একটি ঈদগাহ মাঠ। জানা যায়, হোসেন শাহী বংশের খ্যাতিমান সুলতান আলাউদ্দিন হোসেন শাহের রাজত্বকালে শাহ রুস্তম রহমতুল্লাহি আলাইহি মানিকগঞ্জ অঞ্চলে ইসলাম ধর্ম প্রচারের জন্য মাচাইন গ্রামে খানকা প্রতিষ্ঠা করেন। মাচাইন গ্রামটি বর্তমানে ইছামতি নদীর তীরে অবস্থিত। কিন্তু যখন শাহ রুস্তম রহমতুল্লাহি আলাইহি ইসলাম প্রচারের জন্য মাচাইন গ্রামে আসেন, তখন এখানে কৌশী ও তিস্তার স্রোতধারা অবলম্বন করে প্রাচীন ভুবনেশ্বর নদী প্রবাহমান ছিল। সুলতান আলাউদ্দিন হজরত রুস্তম শাহের ইসলাম প্রচারে খুশি হয়ে তার প্রতি শ্রদ্ধার নিদর্শন স্বরূপ এলাকায় ইসলাম প্রচারের সুবিধার্থে পনেরোশো এক সালে এখানে একটি সুরম্য মসজিদ প্রতিষ্ঠা করেন। তিন গম্বুজ বিশিষ্ট নান্দনিক শিল্পমণ্ডিত মুসলিম শাসক আলাউদ্দিন হোসেন শাহের প্রতিষ্ঠিত মসজিদটি শাহ হজরত রুস্তম রহমতুল্লাহি আলাইহি এর পূর্ণ স্মৃতি বহন করে চলেছে। মানিকগঞ্জ শহর থেকে রওনা হয়ে তেওতা ব্রিজের উপর দিয়ে হরিরামপুর উপজেলার ঝিটকা ঐতিহ্যবাহী হাট হয়ে উদ্দারবাড়ি মোড় হয়ে যাওয়া যায় মাচাইন শাহী মসজিদে। এছাড়া ঢাকা আরিচা মহাসড়ক হয়ে মহাদেবপুর বাসস্ট্যান্ড এলাকা হয়েও যেতে পারেন মাচাইন মসজিদে। প্রতিদিন দেশের বিভিন্ন এলাকা থেকে মানুষজন আসেন এই ঐতিহ্যবাহী মসজিদটি এক নজর দেখার জন্য।
মসজিদের পাশে যে মাজারটি দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন ধরনের মানুষ দোয়া ও মানত করতে আসে। এখন যে পাথরগুলো দেখছেন, এই পাথরগুলিতে নাকি দুধ ঢেলে দিলে পাথর বড় হয়। এগুলোকে আপনারা কি চোখে দেখেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরের কোনো জায়গায় নতুন কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।